সমাধান করবো 7 নাম্বার। 7 নাম্বারটাও সেম, আমরা প্রথম দরপত্র বিবরণী এটাও। তাহলে প্রথমে আমরা যেটা করবো, ব্যবহৃত কাঁচামালটা বের করি। ব্যবহৃত কাঁচামাল কি? কাঁচামালের প্রারম্ভিক মজুদ যোগ কাঁচামাল ক্রয়, কাঁচামাল ক্রয়ের সাথে ক্রয় পরিবহন আছে এটা যোগ করব, বাদ কাঁচামালের সমাপনী মজুদ। তাহলে এতটুকু আমরা এই তিনটা যোগ করে একটা বাদ দিয়ে দেবো, তাহলে আমাদের বের হবে ব্যবহৃত কাঁচামালের ব্যয়। তাহলে কাঁচামাল প্রারম্ভিক মজুদ যোগ কাঁচামাল ক্রয় যোগ ক্রয় পরিবহন বাদ কাঁচামালের সমাপনী মজুদ, ব্যবহৃত কাঁচামাল 6 লাখ পাইলাম। এরপরে বলছে হচ্ছে উৎপাদন ব্যয় বিবরণী প্রস্তুত করো। উৎপাদন ব্যয় বিবরণী প্রস্তুত করো মানে মোট ব্যয় নির্ণয় করো, একই কথা। তাহলে এখানে মোট ব্যয় নির্ণয় করবো আমরা। প্রথমত মুখ্য ব্যয় বের করতে হবে। মুখ্য ব্যয় বের করার জন্য কি করতে হবে, ব্যবহৃত কাঁচামাল ক্রয় থেকে পাইছি 6 লাখ টাকা, সেইটা যোগ প্রত্যক্ষ মজুরি প্রত্যক্ষ কাঁচামাল। তাহলে এখানে প্রত্যক্ষ মজুরি, এইটা হলো উৎপাদন মজুরি, আর প্রত্যক্ষ কাঁচা অন্যান্য ব্যয় নাই, কাঁচামাল তো আমরা পেয়ে লিখছি, অন্যান্য ব্যয় এখানে দেওয়া নাই, তার মানে এই শুধুমাত্র প্রত্যক্ষ মজুরি যেটা আছে এইটাকে যোগ করে দেবো, তাহলে 10 লাখ টাকা হলো আমাদের মুখ্য ব্যয়। এই মুখ্য ব্যয়ের সাথে কারখানা উপরিব্যয় বের করবো, কারখানা উপরিব্যয় যোগ করলে কারখানা ব্যয় বের হবে। আর এই অঙ্কে মূলত কারখানা ব্যয় না, এটাকে উৎপাদন ব্যয় বলতে হয়, কারণ এই অঙ্কে মূলত অর্ধপ্রস্তুত পণ্য থাকবে না। ঠিক আছে, তাহলে আমরা এখানে কি করবো, থাকলে আমরা সেটা বের করবো, মানে কারখানা ব্যয় বের করে তারপর ওইটা করবো। মানে যদি এখানে অর্ধপ্রস্তুত পণ্য বা চলতি কার্য থাকে তাহলে আমরা যেভাবে এটাকে লিখতাম, উৎপাদন ব্যয় না লেখা কারখানা ব্যয় লিখতাম, তারপরে ওটার সাথে প্রারম্ভিকটা যোগ করতাম, চলতি কার্যে সমাপনীটা বাদ দিতাম, তাহলে যেটা আসতো ওইটা উৎপাদন ব্যয়। কিন্তু এখানে যেহেতু ওইভাবে থাকে না, তাই এইভাবে আর যেহেতু নাই তাই এভাবে করতে হবে না। তাহলে এবার উৎপাদন খরচ কত আছে, 2,50,000 লিখলাম, উৎপাদন খরচ 2,50,000, তাহলে যেটা পাইলাম এটা হলো উৎপাদন ব্যয়। এর সাথে পরিচালন ব্যয় যোগ করব, মানে পরিচালন ব্যয় ডিরেক্ট দেওয়া আছে, উৎপাদন উপরি খরচের 50%। তাহলে উৎপাদন উপরি খরচ কত, উৎপাদন উপরি খরচ হলো 2,50,000, এর 50% কত, 1,25,000 টাকা যোগ করে দাও, তাহলে মোট ব্যয় বের হবে। এবার আমাদের টেন্ডার বের করতে হবে। তো টেন্ডার বের করার জন্য কি করতে হবে, পার্সেন্টেজ বের করতে হবে, তিনটা বলছিলাম। তাহলে সেই তিনটা পার্সেন্টেজ আমরা আগে বের করবো, তার চার আগে উদ্দীপকটা পড়ে নিই। দেখো কি লিখছে এখানে, পার্সেন্টেজ মেবি দিয়ে দিছে। বলছে কি কোম্পানি কিছু যন্ত্রপাতি সরবরাহের জন্য দরপত্র দিতে চায়, এই যন্ত্রপাতি তৈরিতে কাঁচামাল বাবদ ব্যয় হবে 2 লাখ, মজুরি বাবদ ব্যয় হবে 1 লাখ। আমরা বলছিলাম দরপত্র বিবরণী করলে কাঁচামাল ব্যয় আর মজুরি ব্যয় এই দুটো জিনিস দেওয়া থাকবে নতুন করে। উৎপাদন মজুরির উপর উৎপাদন উপরি ব্যয়, উৎপাদন মজুরির উপর মানে মজুরির উপর উৎপাদন উপরি ব্যয় কত আছে, উৎপাদন উপরি ব্যয় দেওয়া আছে 60%। তারপর উৎপাদন ব্যয়ের উপর পরিচালন ব্যয়ের হার 10% এবং মোট ব্যয়ের উপরে লাভের হার 25%। আমরা যে চারটা ওই করতাম, ওয়ার্কিং করছিলাম 6 নম্বর ম্যাথে, সেগুলো এখানে দেওয়া আছে। এখন এখানে চারটা না তিনটা আছে, মানে এখানে আমাদের ইটা নাই, বিক্রয় বন্টনের কাজটা নাই। ওকে, একবারে পরিচালনাটা দিয়ে দিছে। তাহলে আমরা এখন ডিরেক্টলি করতে পারবো, কোনো ওয়ার্কিং করাই লাগবে না। প্রথমে কাঁচামাল প্রত্যক্ষ মজুরি দুটো যোগ করবো আমরা, দুটো যোগ করে পাবো মুখ্য ব্যয়। ডিরেক্টলি আমরা লিখতে পারি, কত লিখতে পারি, এখানে আছে 2 লাখ ব্যবহৃত কাঁচামাল 2 লাখ, আর মজুরি আছে কত 1 লাখ, তাহলে আমাদের পাইলাম 3 লাখ হলো আমাদের মুখ্য ব্যয়।
এরপরে বলছিলাম কি আমরা উৎপাদন উপরি খরচ লিখছিল, হ্যাঁ উৎপাদন উপরি খরচ, এটা হবে মজুরির 60%। তাহলে এখানে মজুরি নতুন কত পাইছে 1 লাখ, এই 1 লাখের 60%, তাহলে 1 লাখের 60% 60,000 যোগ করলে 3,60,000, এটা হলো উৎপাদন ব্যয়। এই উৎপাদন ব্যয়ের উপরে মূলত পরিচালন ব্যয়টা বের করতে হবে। পরিচালন ব্যয়ের হারটা দেওয়া আছে দেখো, উৎপাদন ব্যয়ের 10% দেওয়া আছে দেখো, উৎপাদন এখান থেকে শুরু হয়েছে মূলত উৎপাদন ব্যয়ের উপর পরিচালন খরচের হার 10%। তাহলে এখানে উৎপাদন ব্যয় কত আছে? উৎপাদন ব্যয় আছে 3,60,000, এই যে 3,60,000, এটার পর 10%, তাহলে 36,000 যোগ করে দাও 3,96,000, তাহলে মোট ব্যয় পাইলা। এর মোট ব্যয়ের সাথে মুনাফা হারটা দেওয়া আছে, মুনাফা হার দেওয়া আছে 25%, তাহলে এখানে 25% এটার পর বের করলে এই যে 3,96,000 এর উপর 25%, তাহলে 99,000 যোগ করে দাও, তাহলে আসবে কত? 4,95,000। এটা হলো টেন্ডার মূল্য বা দরপত্র মূল্য। এটা আরো সহজ, কারণ এটা তোমাকে আরো ওয়ার্কিং করতে হয় না। ওয়ার্কিং করার সিস্টেমটা তো আমরা আগে 6 নম্বর ম্যাথে করছিলামই, তো এখানে ওয়ার্কিং চায় নাই, ওয়ার্কিং এর টাকাটা তোমার পার্সেন্টেজ তোমাকে দিয়ে দিছে কোশ্চেনে, তো তোমার জন্য এই জন্য ইজি হয়ে গেছে। তাহলে এটা কি করতে হবে আবারও বলি, দরপত্রটা নিয়ে কি করতে হবে। প্রথমত কোশ্চেনে যে প্রারম্ভিক প্রথমে যে কোশ্চেনে যে মজুত পণ্য দেওয়া থাকবে, প্রারম্ভিক মজুত পণ্য এবং প্রত্যক্ষ মজুত পণ্য এবং প্রত্যক্ষ মজুরি, এই দুটো দেওয়া থাকবে, এই দুইটাকে প্রথমে আমরা যোগ করে মুখ্য ব্যয় বের করবো। এটা হলো নতুন মুখ্য ব্যয়। নতুন মুখ্য ব্যয় বের করার পর এরপরে আমরা কারখানা উপরি খরচটা বের করবো। কারখানা উপরিটা বের করবো, পার্সেন্টেজ বের করতে হবে। কিসের উপর বের করতে হবে? এইটা বের করতে হবে, এই যে এখানে যে ই থাকবে মজুরি থাকবে, সেই মজুরি উপর বের করতে হবে। অলওয়েজ মজুরি উপর বের করতে হবে। আর এই মজুরির হারটা মূলত এখানে দেওয়া আছে 60%, তাই 60% তুমি বের করলা। তারপরে যেটা যোগ করবা, যোগ করলে আবার আসবে যেটা, সেটা হলো উৎপাদন ব্যয়। উৎপাদন ব্যয় পাওয়ার পরে সে সাথে যোগ অফিস প্রশাসনিক, কিন্তু এখানে অফিস প্রশাসনিক ভাগ করা নাই, অফিস প্রশাসনিক বিক্রয় উপরে খরচ দুইটা একসাথে না লিখে আলাদা আলাদা না লিখে দুইটা আলাদা না লিখে একসাথে পরিচালন ব্যয় হিসেবে দেখাইছে। তো পরিচালন ব্যয় হারটাও দিয়ে দিছে কত পার্সেন্ট, এখানে দিয়ে দিছে দেখো 10%, এটা হলো পরিচালন ব্যয় হার 10%। তাহলে তুমি এখানে 10% দিয়ে দিবা। কোনটা 10%? এই 3,60,000, এটার উপর 10%, এরপর 10% দিবা, তাহলে হবে 36,000। এটা যোগ করবা, তাহলে মোট ব্যয় বাইরে হবে, এবং মোট ব্যয়ের সাথে মুনাফা কত হবে সেটাও এখানে বলে দিছে কত পার্সেন্ট, 25%। তাহলে 25% এই মোট ব্যয়ের উপর মুনাফা দিয়ে দিবা, তাহলে যেটা আসবে যোগ করলে সেটাই হলো টেন্ডার মূল্য বা দরপত্র মূল্য। তো এইখানেও অঙ্কগুলো অনেক কম করা হয়েছে, 7টা করা হয়েছে, বাট 7টা করা হলো এই বেসিক ম্যাথগুলো এবং অ্যাডভান্স লেভেলের ম্যাথ সব ধরনের ম্যাথই মোটামুটি দেওয়া হয়েছে। 6 আর 7 পারলে তুমি টেন্ডারের অঙ্কগুলো পারবা, আর 1 থেকে 5 পর্যন্ত করলে তুমি এই বেসিক যে ম্যাথগুলো উৎপাদন ব্যয়ের, সেই উৎপাদন ব্যয় অঙ্কগুলো পারবা। তো সম্পূর্ণ ক্লাসটা ভালোভাবে দেখো, একবার না বুঝলে আবার তুমি স্কিপ করে করে সেটা পজ করে করে তুমি সেটা আবার শোনো, দেখো এবং বাসায় প্র্যাকটিস করো, তাহলে এই চ্যাপ্টারটা তুমি সুন্দরভাবে সমাধান করতে পারবে। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকো, আল্লাহ।